আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের এই যে নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা কিভাবে প্রস্তুত করতে হয় একটি সৃজনশীল উদাহরণের মাধ্যমে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমি একটি সৃজনশীল প্রশ্ন দেখাই, এই যে লক্ষ্য করি সৃজনশীল প্রশ্ন। আমি এখানে কিছু উদাহরণ লিখলাম, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এইখানে একটি সৃজনশীল উদাহরণ দিলাম, কিছু তথ্য উপস্থাপন করেছি, কিছু লেনদেন। এই লেনদেনের আলোকে ক নাম্বারে বলেছে নগদান বইতে লিপিবদ্ধ হবে না এমন লেনদেনের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বারে বলেছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। গ নাম্বারে বলেছে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। অর্থাৎ এখানে তিন ধরনের তথ্য আছে। কিছু কিছু তথ্য আছে যেগুলি অনগদ বা ধারে, যেগুলি এই নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না, তার মানে নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না। আবার কিছু কিছু লেনদেন আছে নগদে প্রদান করেছি, যেগুলি যে নগদ প্রদান জাবেদায় লিখতে হবে। আবার কিছু কিছু লেনদেন আছে যেগুলো নগদ পেয়েছি, সেইগুলি নগদ প্রাপ্তি জাবেদায় লিখতে হবে। তো যাই আমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তর ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করি। প্রথমে ক নাম্বারে বলেছে নগদান বইতে লিপিবদ্ধ হবে না এমন লেনদেনের পরিমাণ। তো এই যে আমি ওই উদ্দীপকের অংশ হতে যে কয়টা লেনদেন নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না ছোট্ট করে উপরে লিখে রাখলাম, এটা উত্তরের অংশ, নগদান বইতে লিপিবদ্ধ হবে না এমন লেনদেনের পরিমাণ। তো 1 নম্বর তারিখে বলেছে নগদ 40,000 টাকার 20,000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করে। এই যে পণ্য নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা কিন্তু নগদ প্রাপ্তি বা প্রদান জাবেদা লিপিবদ্ধ হবে না, কারণ পণ্য নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট মূলধন ক্রেডিট। তো যে জাবেদায় নগদান বা ব্যাংক কথা থাকে না সেটা নগদান বইতে বসে না। তো তাহলে আমরা এই ছকের মধ্যে লিখবো, তাই না? প্রথমে 2020 জানুয়ারি 1, এই যে পণ্য নিয়ে ব্যবসা শুরু করে হয়েছে কত টাকা? 20,000 টাকার পণ্য আনয়ন। এই 20,000 টাকা কিন্তু এই অনগদ লেনদেন, বা নগদে হবে না এটা, সেজন্য এইটা নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। কিন্তু এই যে নগদ 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় লিখতে হবে। এরপরে 10 তারিখে রহিমের নিকট থেকে পণ্য ক্রয়, রহিমের নাম আছে এটি বাকিতে, তাই আমরা লিখতে পারি বাকিতে পণ্য ক্রয় 12,000 টাকা। 27 তারিখ হাসানের নিকট পণ্য বিক্রয়, এটাও কিন্তু ধারে, বাকিতে বিক্রয়, কারণ হাসানের নাম আছে, নাম থাকলে ধারে হয়, তাই না? 30,000 টাকা। এবার এখানে দাগ দিয়ে মোট এখানে টাকা লিখব, সব যোগ করে সম্ভবত 62,000 টাকা হবে। এখানে লিখে ডাবল দাগ দিয়ে দিব।
তো এইটা হচ্ছে এই ক নাম্বারের উত্তর। এইগুলি নগদান বইতে লিখতে হবে না, অর্থাৎ নগদ প্রাপ্তি জাবেদা লেখা লাগবে না, নগদ প্রদান জাবেদা লেখা লাগবে না, আবার নগদান বই প্রস্তুত করতে বললে সেখানেও লিখতে হবে না। আচ্ছা, এইবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এই আমাদের আবার সে লেনদেনগুলি নিয়ে আসলাম। খ নাম্বারে বলেছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। তো নগদ প্রাপ্তি জাবেদা আমরা এখন প্রস্তুত করব। নগদ প্রাপ্তি জাবেদা শখ তো আমরা পারি, তাই না? নগদ প্রাপ্তি জাবেদার শখে যে এই ধরনের এই যে নগদ প্রাপ্তি জাবেদা যেগুলি লিখতে হবে আমি এখানে নিয়ে এসে রাখলাম। ওই লেনদেনগুলি হতে এইখানে আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করব। এখন নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করার জন্য এই ধরনের শখ আঁকতে হয়, আমরা তো জানি তারিখ, ক্রেডিট, হিসাব খাত, সূত্র, তারপর ডেবিট দিকে দুইটা হবে, নগদান ডেবিট, বিক্রয় বাট্টা ডেবিট বা প্রদত্ত বাট্টা ডেবিট লিখতে পারি। আর এইদিকে লিখবো প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট, দুইটা ডেবিট, তিনটা ক্রেডিট। আর এই নগদ প্রাপ্তি জাবেদা এটুকু হচ্ছে উত্তরের অংশ। নগদ প্রাপ্তি জাবেদা প্রদান করার জন্য আমরা সাধারণত যেগুলি নগদে পেয়েছি বা ব্যাংক মারফত পেয়েছি সেগুলি লিখব। তো ওই লেনদেনগুলি আমি এখানে যে 1 2 3 4 5টা লেনদেন আছে, কিন্তু 5টার মধ্যে 4টা এখানে লিখব। যে হাসানের নিকট বাকিতে পণ্য বিক্রয়, এটা কিন্তু এখানে লিখতে হবে না, তারপরেও এইটার সাথে যেহেতু এটার সম্পর্ক 30 তারিখের সাথে, সেজন্য এটা আমি এখানে নিয়ে এসে রেখেছি। তো যাই আমরা এখন ধাপে ধাপে লিখব। প্রথমে 2020 জানুয়ারি 1 নগদ 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, এইটা নগদ প্রাপ্তি জাবেদায় আসবে, পণ্যটা আসবে না। নগদে ব্যবসা শুরু করলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো মূলধন হিসাব যেহেতু ক্রেডিট, এখানে নাম লিখবো মূলধন হিসাব ক্রেডিট, আর টাকা লিখবো নগদের ঘরে আর এই অন্যান্যর ঘরে, কারণ এই মূলধন নামটা এখানে কোথাও নাই, তাই অন্যান্যর ঘরে লিখব। এরপরে 7 তারিখ নগদে পণ্য বিক্রি করলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো ক্রেডিট হচ্ছে বিক্রয় হিসাব, তাই এই বিক্রয় হিসাব নাম লিখব, টাকা লিখব নগদের ঘরে আর বিক্রয়ের ঘরে। এটা জাবেদা নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট, তাই নগদের ঘরে লিখব, বিক্রয়ের ঘরে লিখব। এরপরে 20 তারিখ কমিশন প্রাপ্তি, এটা এখানে ধরে নিয়ে আমি ডান দিকে লিখেছি। কমিশন পাওয়া গেলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। তো ক্রেডিটই হচ্ছে কমিশন হিসাব, তাই এখানে আমরা কমিশন হিসাব নাম লিখব, টাকা লিখব। নগদান হিসাব যেহেতু ডেবিট, নগদের ঘরে লিখতে হবে, নগদের ঘরে প্রত্যেকটা লিখতে হবে, আর ওদিকে যে কোনো একটা একটা ঘরে বসবে। নগদান হিসাবের ঘরে লিখলাম আর কমিশন হিসাব ক্রেডিট, তো কমিশনের তো নাম নাই, তাই অন্যান্যের ঘরে বসবে। এরপরে আমরা লিখব 27 তারিখ, কিন্তু লিখব না, কারণ 27 তারিখ হাসানের নিকট পণ্য বিক্রয় ধারে, ওটা এখানে লিখব না। কিন্তু 27 তারিখের সাথে 30 তারিখ রিলেটেড, সেজন্য 27 তারিখেরটা আমি এখানে নিয়ে এসে রেখেছি। 30 তারিখে বলছে হাসানের নিকট 10% বাট্টায় আদায় হলো, হাসানের নিকট হতে। আচ্ছা, তো এখন হাসানের নিকট পাইতাম কত? 30,000, তার 10% হচ্ছে সম্ভবত 3,000। তা 3,000 টাকা বাদ দিয়ে বাকি 27,000 টাকা পাচ্ছি। সেজন্য আমরা এখানে লিখব প্রাপ্য হিসাব বা হাসান হিসাব, যাই লিখে না কেন, অথবা প্রাপ্য হাসান হিসাব লিখে হাসানের সাথে মোট পাইতাম কত? 30,000। এখন এই 30,000 টাকা আমরা 30,000 থেকে 10% বাদটা বাদ দিয়ে 27,000 টাকা এখানে লিখলাম। আর বাদটা হচ্ছে 3,000, বাদটা হচ্ছে 3,000। আমি আবারও বলছি, লক্ষ্য করি কিভাবে লিখলাম। মোট যে 30,000 প্রাপ্য হিসাব ক্রেডিটের ঘরে লিখলাম, 30,000-এর উপর 10% হিসাব করে যেটা হয় সেটা এখানে লিখেছি 3,000 টাকা। 30,000 থেকে 3,000 বাদ দিয়ে বাকিটা নগদে পেয়েছি, তাই নগদের ঘরে 27,000 টাকা। আর নাই, এই অঙ্কে এই কটাই ছিল। আমরা এখন যোগ করব, এখানে একটু লম্বা। এবার আমরা যোগ করব, প্রত্যেকটা লাইন যোগ করে করে লিখব। যোগ তো আমরা করতে পারি, একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এটা যোগ করে এখানে লিখব, এটা যোগ করে এই 3,000ই থাকবে, এটা 30,000, এটা 30,000, এটা যোগ করে হবে 45,000 এবং নিচে ডাবল দাগ দিয়ে দিব। তবে আর একটা বিষয়, বাম দিকে যোগ করে 1,05,000 হয়, আবার ডান দিকে এগুলো যোগ করে 1,05,000 হয়, অর্থাৎ এই সাইড এই দুইটার যোগফল আর তিনটার যোগফল কিন্তু সমান সমান হবে। তো এইভাবে আমরা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি। এবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে আবার ফিরে আসলাম, সেগুলো লিখে নিলাম। এই যে উদ্দীপকে আবার ফিরে এসেছি। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে, এই তথ্যের আলোকে। তাহলে নগদ প্রদান জাবেদা বসবে যে নগদে পণ্য ক্রয়, তারপরে নগদে আসবাবপত্র ক্রয়, ভাড়া প্রদান, তাই না, এই যে রহিমকে পরিশোধ, এই চারটা লেনদেন নগদ প্রদান জাবেদায় বসবে। যাই নগদ প্রদান জাবেদা প্রস্তুত করার চেষ্টা করি। নগদ প্রদান জাবেদায় আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। এই যে লক্ষ্য করি, এইভাবে নগদ প্রদান জাবেদা ছক অঙ্কন করব। নিচেরটা উত্তর, উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রেখেছি, এটা দেখে দেখে যাতে আমরা লিখতে পারি। এইখানে আমরা কিছুক্ষণ আগে যখন নগদ প্রাপ্তি জাবেদা করেছি তখন কি লিখেছিলাম? তারিখ, তারিখের মিল আছে। আবার চেক নং কিন্তু এই নগদ প্রদান জাবেদায় আছে, নগদ প্রাপ্তি জাবেদায় নেই। তো ছকটা একটু খেয়াল করব। আবার এইখানে নগদ প্রাপ্তি জাবেদায় লিখেছিলাম ক্রেডিট হিসাব খাত, এইখানে হবে ডেবিটকৃত হিসাব খাত বা ডেবিট হিসাবের পক্ষ, যাই বলি না কেন, সূত্র ঠিক আছে। এখন ডেবিট দিকে নগদ প্রাপ্তি জাবেদায় ছিল দুইটা ঘর, কিন্তু এইখানে নগদ প্রাপ্তি জাবেদায় তিনটা ঘর থাকবে, ক্রয় হিসাব, প্রদেয় হিসাব, অন্যান্য হিসাব। আর ওইদিকে দুইটা থাকবে, প্রাপ্ত বাট্টা, নগদান হিসাব। অর্থাৎ ডেবিটে তিনটা, ক্রেডিটে দুইটা।
আচ্ছা, এবার আমরা কি করব, টাকা লিখব। তারিখের ঘরে 2020 জানুয়ারি 5, নগদে পণ্য ক্রয় করলে জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ক্রয় হিসাব যেহেতু ডেবিট, তো ডেবিটের নামটা লিখব ক্রয় হিসাব, আর টাকা লিখব ক্রয় হিসাব ডেবিট মানে কি, ক্রয়ের ঘরে টাকা লিখব আর ওই নগদানের ঘরে টাকা লিখব। ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ডেবিটে ক্রয়ের ঘরে, ক্রেডিটে নগদের ঘরে। তো 5 তারিখের পরে এবার এই যে 12 তারিখ লিখব। এখন অনেকের মনে হতে পারে 10 তারিখ কেন লিখলাম না, 10 তারিখটা এই 25 তারিখের সাথে সম্পর্ক। 10 তারিখটা ধারে পণ্য ক্রয়, 25 তারিখে ওই ক্রয়ের টাকা পরিশোধ করা হয়েছে, সেজন্য এটার সাথে যেহেতু এটা যুক্ত তাই ওটা নিয়ে এসে রেখেছি। নগদে আসবাবপত্র ক্রয় করলে 12 তারিখে যাবে হচ্ছে আসবাবপত্র ডেবিট, নগদান ক্রেডিট। তো ডেবিটে আসবাবপত্রের নাম, তাই আসবাবপত্রের নাম লিখব, টাকা লিখব। এই আসবাবপত্রের নাম এখানে নাই, তা অন্যান্য ঘরে লিখব আর নগদানের ঘরে লিখব। অর্থাৎ নগদ প্রদান জাবেদায় প্রত্যেকটা নগদে বসবে, পাশাপাশি এদিকে যে কোনো এক জায়গায় বসবে। আচ্ছা, এইবার 15 তারিখ, 15 তারিখ ভাড়া প্রদান 8,000 টাকা, জাবেদা হচ্ছে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে ডেবিটের নাম ভাড়া হিসাব লিখব আর টাকা লিখব অন্যান্যর ঘরে, ভাড়া নাম এখানে নাই তাই অন্যান্যর ঘরে লিখব আর নগদের ঘরে লিখব। এরপরে 25 তারিখ প্রদেয় রহিম হিসাব, এইখানে কিন্তু 5% বলেছে, বাট টাকা নাই কোনো, শুধু 5% আছে। এই 5% কাটতে হবে এই 10 তারিখের টাকার উপর। 12,000 টাকার 5% 600 টাকা, তার মানে কি রহিম আমার কাছে পেত 12,000 টাকা, তাকে 5% 600 টাকা বাট্টা বাদে বাকি টাকাটা পরিশোধ করব। এইখানে বাট্টা হচ্ছে 600 টাকা। 600 টাকা যদি বাট্টা হয় তাহলে আমি নগদ দিব কত? 12,000 থেকে এই 600 টাকা বাট্টা বাদ দিয়ে 11,400 টাকা তাকে নগদে দিব। সেজন্য আমরা কিভাবে লিখব, এখানে লিখব প্রদেয় রহিম হিসাব, 12,000 টাকা লিখব প্রদেয় হিসাবে মানে পাওনাদার হিসাবে, বাট্টার ঘরে লিখব কত, এই 5% 600 টাকা, আর ওইখানে লিখব বাকি টাকাটা। 12,000 টাকা মোট যেটা সেটা এখানে লিখলাম 6% বাট্টা, বাট্টার ঘরে, আর এটা থেকে এটা বিয়োগ করে বাকি 11,400 টাকা থাকে শেষের ঘরে। আমাদের আর কোনো লেনদেন নাই। এবার আমরা যোগ বিয়োগ করব। এখানে একটি দাগ দিব, এই 20,000 টাকা এখানে লিখব, 12,000 টাকা লিখব, এই দুটো যোগ করে 28,000 টাকা লিখব, এই তিনটা ডেবিট, এখানে 600 লিখব। এবার এটা যোগ করব, এটা সব যোগ করে বিয়োগ করে সম্ভবত 59,400 টাকা, নিচে ডাবল দাগ দিব। এবং এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, এই যে বাম দিকে সব যোগ করে 60,000 টাকা হবে, 20 আর 12 32 আর 28, এদিকে তিনটা যোগ করে 60,000, আবার ওদিকে দুইটা যোগ করে 60,000, দুই দিক সমান সমান হবে। এই তিনটা যোগ করে যা হবে ওদিকে ক্রেডিট দুইটা যোগ করে তাই হবে, দুইটা সমান সমান হবে।
এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা এবং প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসে আমি বোর্ড প্রশ্নের সমাধান করাবো নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা সম্পর্কিত। তো কোন বোর্ড করাবো একটু দেখে যাই। তো লক্ষ্য করি কোন বোর্ড করাবো। এই যে যশোর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।